তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে, খুব কষ্ট লাগে, কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে।
চিত্রনায়িকা অপু বিশ্বাসের ধর্ম নিয়ে বছর জুড়ে একটা দুমুখো আলোচনা থাকে। কেননা তাকে কখনো দেখা যায় কোরবানি ঈদের উৎসব পালন করতে, আবার কখনো দেখা যায় মূর্তি পূজা করছে। তবে এবার তার ব্যতিক্রম ঘটছে কিনা সেটা নিয়ে একটা চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার পূজার আগ মুহূর্তেই অপু বিশ্বাস শাকিবের সঙ্গ পেয়েছেন। শুধুমাত্র শাকিবকে পেয়েছে তা না, পেয়েছে শাকিবের পুরো পরিবারকে। শাকিব খান শুধু জয়কে না, অপু বিশ্বাসকে নিয়ে সম্পূর্ণ পরিবার সহ আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করেছেন। এমন ঘটনার পরে শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের ঘনিষ্ঠতার ফের একটা গুঞ্জন শুরু হয়েছে। গল্পটা আগে এমন ছিল, শাকিবকে হারানোর ফলেই অপু বিশ্বাস আবার ফিরে গেছেন তার নিজ ধর্মে। যদি তিনি আবার শাকিব খানকে ফিরে পান তাহলে তিনি তার ধর্মের ব্যাপারে কি করবেন, প্রশ্নটা ছিল সেখানেই। তারই একটা বাস্তবতার মুখোমুখি এবার হয়েছে অপু বিশ্বাস। অর্থাৎ শাকিব যখন যুক্তরাষ্ট্রে বুবলিকে সঙ্গ দিচ্ছিলেন তখন নিশ্চিতভাবে বলা যায় অনেকটাই ভেঙে পড়েছিলেন অপু বিশ্বাস। কিন্তু দেশে ফিরতেই শাকিব দেখালেন তার ভিন্ন চিত্র। অনেকেই বলছেন অপু বিশ্বাস হয়তো নিজেও ভাবতে পারেনি দেশে ফিরে শাকিব খান আবারও অপু বিশ্বাসকে সময় দেবেন। অপু বিশ্বাস তার ধর্ম সম্পর্কে বলেছিলেন শাকিব খান তাকে মুসলিম করে বিয়ে করেনি, কিন্তু তিনি তার স্বামীর ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে নামাজ রোজা করতেন। অথচ যাকে ঘিরে এত কিছু, যখন সেই মানুষটাই হারিয়ে যায় তখন আর কিসের ভিত্তিতে নিজের মধ্যে পরিবর্তন আনবেন অপু বিশ্বাস? তবে তিনি বছর জুড়েই দুই ধর্ম পালনের নজির রাখেন, যেটা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় আলোচিত সমালোচিত হয়েছেন অপু বিশ্বাস। তবে তিনি কখনোই শাকিবের আশা ছেড়ে দেননি, সবসময় শাকিবের উপর শ্রদ্ধা ভালোবাসা রেখেছেন, যার ফলস্বরূপ শাকিব খান অপু বিশ্বাসকে তার সন্তানের মা হিসেবে যথেষ্ট সম্মান এবং মর্যাদা দিচ্ছেন। তবে এবার প্রশ্ন হচ্ছে, সবকিছুর পরে কি করবেন অপু বিশ্বাস? তিনি কি আবারও মূর্তি পূজায় বসবেন নাকি তা বর্জন করবেন, সেটাই এখন দেখার বিষয়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি এবার মূর্তি পূজা করবেন নাকি সেটা করবেন না? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত।